প্রবলেম, ডিস্টারবেন্সেস, সমস্যা, অশান্তি, বাধা শান্তি নিয়ে আসতে পারে, একটা সিস্টেমেটিক লাইফ আপনাকে দিতে পারে একটি রুদ্রাক্ষ। জীবনের বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন রুদ্রাক্ষ থাকলেও একটি সাধারণ রুদ্রাক্ষ যেটা আপনি ধারণ করতে পারেন সেটি হলো সাতমুখী রুদ্রাক্ষ। আপনার জীবনের বাধা, বিপত্তি, যন্ত্রণা, কষ্ট, ক্লেশ এগুলোকে কমিয়ে সিস্টেমেটিক লাইফের দিকে আপনাকে নিয়ে যেতে সক্ষম একটি সাতমুখী রুদ্রাক্ষ। শনিদেবের কুপ্রভাব দূরীকরণের জন্য এই রুদ্রাক্ষ ব্যবহার করা হলেও এই রুদ্রাক্ষ আপনার মধ্যে সামাজিকতা বোধ, রিলেশনশিপগুলির গুরুত্ব, তাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট যেমন বাড়িয়ে তুলতে পারে, ঠিক তেমনভাবেই কঠিন পরিশ্রমের মাধ্যমে আপনার বাধা, বিপত্তি, সমস্যাগুলোকে সমাধান করবার পথ খুঁজে পেতেও সাহায্য করে। সুতরাং সমস্যা যাই হোক না কেন, সুস্থ সুন্দর জীবন প্রাপ্তির জন্য আপনি ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ। সুন্দর জীবনের লক্ষ্যে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে লাইক করুন এবং ফলো করুন এক্ষুনি। জয় মা আদিশক্তি। নমস্কার।